নমস্কার, আমরা রানাঘাট দক্ষিণ বিধানসভার আইশমালি সবাইপুরে পবিত্র বকরি ঈদ উপলক্ষে এই এলাকার প্রত্যেকটি শুভনোধ্যায়ী মুসলিম ভাই বোনেদের, দাদাদের, দিদিদের এবং যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, যারা আমার ছোট রয়েছেন, প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা শ্রেণী বিশেষে জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য আমরা উপনীত হয়েছি। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আমরা আড়াইশো জন এলাকার সাধারণ মানুষের হাতে পবিত্র বকরি ঈদ উপলক্ষে বস্ত্র তুলে দেওয়ার আয়োজন করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি, জননেতা, যুব সমাজের হৃদস্পন্দন সাংসদ অভিষেক ব্যানার্জি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী মুসলিম ধর্মের প্রত্যেক মানুষ, প্রত্যেক ধর্মের বর্ণের মানুষের কাছে পবিত্র ঈদ উপলক্ষে শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়া এবং যৎসামান্য সাহায্য পৌঁছে দেওয়ার সদিচ্ছা নিয়ে আমরা প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক ব্লকে মুসলিম ধর্মাবলম্বী এবং সর্বধর্মের মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা চালাচ্ছি। তারই একটি প্রয়াস আজ সবাইপুরের বাজারে এই ছোট্ট বস্ত্র বিতরণী প্রোগ্রাম। এর মধ্য দিয়ে আমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের পবিত্র ভূমিতে, বিশেষ করে রানাঘাট দক্ষিণ নদিয়ার এই পবিত্র ভূমিতে সর্বধর্ম সমন্বয়, প্রত্যেক ধর্মের বর্ণের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান, ভারতবর্ষের সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা রক্ষা করার যে অঙ্গীকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি নিয়েছেন, সেই কাজে আমরা প্রত্যেকে পা মিলিয়েছি। আজ এই এলাকার প্রত্যেকটি নেতৃত্ব, অঞ্চল সভাপতি আব্দুল আজিজ ভাই সহ এলাকার নেতৃত্ব, পাশের অঞ্চলের নেতৃত্ব, প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। তারা এই কর্মযজ্ঞটি বাস্তবে রূপায়িত করার জন্য প্রয়াস নিয়েছেন। এলাকার প্রত্যেককে, প্রত্যেক ধর্মের বর্ণের মানুষকে, বিশেষ করে মুসলিম ভাই বোনেদেরকে আরো একবার পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই।